ইসলামী বিপ্লবের চেতনায় বলীয়ান হয়ে যে দেশটি যুগের পর যুগ পশ্চিমা শক্তির রক্তচক্ষুর সামনে মাথা নত করেনি, সেই ইরানকে ঘিরে এবার উপসাগরের নীল জলরাশিতে সাজানো হয়েছে বিশ্বাসঘাতকতার নতুন কুৎসিত নাটক। এমন এক সময় যখন সমগ্র মুসলিম বিশ্ব ঐক্যের ডাক দিচ্ছে, ঠিক তখনই যেন এক জমাটবদ্ধ অন্ধকারের মাঝে হঠাৎ এক চিলতে আলো জ্বলে উঠল, যা স্পষ্টভাবে দেখিয়ে দিল মুসলিম পরিচয়ের আড়ালে কাতার কিভাবে পশ্চিমা শক্তির সঙ্গে হাত মিলিয়ে নিজের আকাশ ও স্থলপথ উন্মুক্ত করে দিয়েছে। দোহার আল উদেইদ বিমান ঘাঁটিতে যখন ব্রিটিশ যুদ্ধ বিমানগুলো ডানা ঝাপটে নামছিল, তখন বাতাসে ধাতব গন্ধ আর ইঞ্জিনের গর্জন ছড়িয়ে পড়ে। সেই মুহূর্তটি ছিল ইতিহাসের পাতায় এক ভয়াবহ বিশ্বাসঘাতকতার সাক্ষী, যা প্রমাণ করে স্বার্থের খেলায় আদর্শ কত সহজেই বিক্রি হয়ে যায়। এই পদক্ষেপের বার্তা ছিল একদম পরিষ্কার, লক্ষ্যে এবার সরাসরি ইরান। একদিকে নিশ্চিদ্র অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও দানবীয় নৌবহর, অন্যদিকে অত্যাধুনিক যুদ্ধবিমানের আনাগোনা। তবে ইতিহাসের ধুলাবালি ঘাঁটলে দেখা যায়, ইরানের ওপর যত চাপ বেড়েছে, আয়াতুল্লাহ খামেনির যোদ্ধাদের প্রতিরোধ ঠিক ততই কঠিন ও ইস্পাত কঠিন হয়ে উঠেছে। এই মুহূর্তে সারা বিশ্বের সামরিক বিশ্লেষকদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, উপসাগরের এই লেলিহান আগুনের শিখা শেষ পর্যন্ত কার হাত পোড়াবে? ইরানকে ঠেকানোর এই অশুভ প্রতিযোগিতায় সবার আগে ইতিহাসের কাঠগড়ায় গিয়ে দাঁড়িয়েছে আরেকটি মুসলিম প্রধান দেশ। উপসাগরের তপ্ত বালুতে যেন আজ রক্ত আর বিশ্বাসঘাতকতার নতুন এক অধ্যায় লেখা হলো, যার নাম কাতার। ইরানকে ঘিরে সম্ভাব্য সামরিক সংঘাতের অজুহাত তুলে কাতারের সরাসরি আমন্ত্রণে সেখানে যুদ্ধবিমান পাঠিয়েছে যুক্তরাজ্য। দোহার উপকণ্ঠে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে রয়্যাল এয়ারফোর্সের দাপুটে টাইফুন যুদ্ধবিমানগুলো। যদিও যুক্তরাজ্য প্রশাসনের পক্ষ থেকে একে স্রেফ একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে প্রচার করা হচ্ছে, কিন্তু সমরবিদদের চোখে এই মোতায়েন আদতে ইরান বিরোধী এক বিশাল সামরিক প্রস্তুতির চূড়ান্ত অংশ। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় খুব কৌশলে জানিয়েছে যে কাতার সরকারের বিশেষ অনুরোধেই তাদের যৌথ আরএফ ইউনিট কাতারি বারো স্কোয়াড্রনের অধীনে কাজ করবে। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি দাবি করছেন যে এই অংশীদারিত্ব নাকি উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা আরও জোরদার করবে, কিন্তু বাস্তব পরিস্থিতি আর রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এর সম্পূর্ণ বিপরীত। তারা মনে করছেন এটি ইরানকে চারদিক থেকে অবরুদ্ধ করে রাখার এক দীর্ঘমেয়াদী পশ্চিমা কৌশলের নতুন এবং বিপজ্জনক ধাপ। এই টাইফুন যুদ্ধবিমানের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এর আগে সিরিয়ায় আইএসের বিরুদ্ধে ধ্বংসযজ্ঞ চালাতে এবং গত বছর ইয়েমেনে হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা করতে এই বিমানগুলোই ব্যবহৃত হয়েছিল। অর্থাৎ যে অস্ত্র দিয়ে আগে মুসলিম দেশগুলোতে রক্ত ঝরানো হয়েছে, সেই একই অস্ত্র আজ কাতারের মাটিতে বসে ইরানের দিকে তাক করা হচ্ছে।
একজন মুসলিম প্রতিবেশী হিসেবে কাতারের এই পদক্ষেপ শুধু হতাশাজনক নয়, বরং এটি এক ধরনের রাজনৈতিক আত্মহত্যার শামিল। কারণ প্রতিবেশীর ঘরে আগুন লাগিয়ে কেউ কোনোদিন শান্তিতে ঘুমাতে পারে না। আর এই আগুনের স্ফুলিঙ্গ যখন পারমাণবিক সংঘাতের দিকে ধাবিত হয়, তখন তার ধ্বংসলীলা কেবল ইরানেই সীমাবদ্ধ থাকে না, তা গোটা অঞ্চলকে গ্রাস করে ফেলে। অন্যদিকে একই সময় মধ্যপ্রাচ্যে পেশি শক্তি দেখাচ্ছে দখলবাজ ট্রাম্প প্রশাসন। উপসাগরের শান্ত আকাশ আর সমুদ্রের বুক ঝাঁপিয়ে যাত্রা শুরু করেছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সহ মার্কিন বিমানতরী ইউএস আব্রাহাম লিঙ্কন। এই বিশাল আর্মাডার সাথে রয়েছে অত্যাধুনিক ডেস্ট্রয়ার, সাবমেরিন এবং আকাশ প্রতিরক্ষার দুর্ভেদ্য দেয়াল হিসেবে পরিচিত প্যাট্রিয়ট ও থাড সিস্টেম। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত কঠোর ভাষায় ঘোষণা করেছেন যে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে এবং ইরানের যে কোনো পদক্ষেপ নস্যাৎ করে দিতে তাদের বাহিনী এবং রণসজ্জা প্রস্তুত। এই বিশাল সামরিক সমাবেশ কেবল মহড়া নয়, বরং এটি একটি সরাসরি যুদ্ধের হুমকি, যা পুরো মধ্যপ্রাচ্যকে এক পারমাণবিক নরকের দিকে ঠেলে দিতে পারে। পানির নিচে ডুবোজাহাজের অস্তিত্ব আর আকাশে জঙ্গি বিমানের উপস্থিতি সবই মিলে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে, যেখানে ভুল বোঝাবুঝির একটি পরিমাণও বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে। তবে ইতিহাস সাক্ষী দিয়েছে, শুধুমাত্র আন্তর্জাতিক চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা বিশাল সামরিক হুমকি দিয়ে পারস্যের এই সিংহকে কখনোই থামিয়ে রাখা যায়নি। পারমাণবিক কর্মসূচি থেকে শুরু করে আঞ্চলিক প্রতিরোধ শক্তি গড়ে তোলা, প্রতিটি ক্ষেত্রেই ইরান বারবার তাদের অদম্য আত্মমর্যাদা ও অসীম সাহস প্রদর্শন করেছে। আয়াতুল্লাহ খামেনির প্রশাসন পশ্চিমা দেশের সব হিসাব নিকাশ উল্টে দিয়ে নিজেদের প্রতিরোধ ব্যবস্থাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। গত বছরের জুন মাসে যখন আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় আকাশপথে হামলা চালানোর দুঃসাহস দেখিয়েছিল, তখন ইরান হাত গুটিয়ে বসে থাকেনি। তারা সরাসরি এই আল উদেইদ ঘাঁটিতেই পাল্টা হামলা চালিয়ে প্রমাণ করে দিয়েছিল যে তাদের ওপর কোনো আঘাত এলে তারা দাঁত ভাঙা জবাব দিতে এক মুহূর্ত দ্বিধা করবে না। সেই হামলার গভীর মর্মার্থ ছিল, ইরান আর কোনো লুকোচুরি খেলা খেলবে না। উল্লেখ্য যে এই আল উদেইদ ঘাঁটিতেই অবস্থিত মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এর প্রধান সদর দপ্তর। এই একটি ভৌগোলিক কারণেই এটি এখন ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর সম্ভাব্য লক্ষ্যবস্তুর ঠিক কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। মার্কিন কমান্ডের এই সদর দপ্তর কাতারের মাটিতে থাকায় এবং এখন সেখানে ব্রিটিশ যুদ্ধবিমান মোতায়েন হওয়ায় ইরানের জন্য এটি একদিকে যেমন বড় হুমকি, অন্যদিকে তেমনি একটি সুযোগ। কারণ যুদ্ধ শুরু হলে ইরানকে হয়তো দূরবর্তী আমেরিকান ঘাঁটিতে আঘাত হানতে হবে না, বরং তারা সামনে দরজা থাকা এই শত্রুপক্ষকে আঘাত করতে পারবে। এবং ইরানের হাতে থাকা ব্যালিস্টিক মিসাইলগুলোর ধ্বংস ক্ষমতা এমন যে একবার আঘাত হানলে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই তা ঠেকিয়ে রাখতে পারবে না বলে মনে করছেন অনেক বিশ্লেষক। বিশ্বাসঘাতকতার এই জটিল খেলায় কাতার হয়তো সামরিক নিরাপত্তার স্বপ্ন দেখছে, কিন্তু ইতিহাসের অমোঘ সত্যটি তারা সম্ভবত বিস্মৃত হয়েছে। প্রতিবেশীর ঘরে লাগিয়ে থাকা আগুন কোনোদিন শান্তিতে ঘুমাতে পারেনি কেউ। আজ ডোনাল্ড ট্রাম্পের দানবীয় রণতরী আর ব্রিটিশ টাইফুন যুদ্ধবিমানের গর্জনে পারস্য উপসাগরের আকাশ বাতাস প্রকম্পিত।
পশ্চিমের এই রণসজ্জা দৃশ্যত এক অপরাজেয় শক্তির আস্ফালন মনে হচ্ছে, কিন্তু মুদ্রার উল্টো পিঠে লুকিয়ে আছে অন্য এক বিধ্বংসী বাস্তবতা। ইরানের মাটির অতল গভীরে ওত পেতে থাকা হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যে কোনো মুহূর্তে এই কৃত্রিম গর্জনকে চরম আর্তনাদে পরিণত করার সক্ষমতা রাখে। কাতার ভেবেছিল পশ্চিমাদের সাথে হাত মিলিয়ে তারা নিরাপদ, কিন্তু তারা ভুলে গেছে যে যুদ্ধের ময়দানে কোনো বন্ধু বা শত্রু থাকে না, থাকে কেবল স্বার্থ। আর যখনই সেই স্বার্থের টানাপোড়েন শুরু হবে, তখন বিশ্বাসঘাতকের পতনও ততটাই ভয়ঙ্কর হবে। যুদ্ধের এই দাবার চালে শেষ পর্যন্ত জয় কার হবে তা হয়তো সময় গর্ভেই লুকিয়ে আছে। তবে একটি বিষয় এখন দিবালোকের মতো পরিষ্কার, উপসাগরের এই আকাশ আর আগের মতো শান্ত থাকবে না। এক সময়ের কথিত মুসলিম ভ্রাতৃত্বের বন্ধন আজ পশ্চিমা সাম্রাজ্যবাদের কূটচালে চরমভাবে চুরমার হয়ে গেছে। যে কাতারকে ভাবা হতো মধ্যস্থকারী, সেই আজ তার আকাশপথ খুলে দিয়ে যুদ্ধের পথ প্রশস্ত করেছে। এখন কেবল দেখার বিষয়, ইরানের যোদ্ধারা তাদের ওপর ধেয়ে আসা এই বিশাল শক্তির মোকাবেলা কিভাবে করে। আমেরিকা ও ব্রিটেন হয়তো তাদের সামরিক সম্পদের জোরে বিশ্বাসী, কিন্তু মাটি ও মানুষের বিশ্বাস হারিয়ে যাওয়া কোনো যুদ্ধেই জয় এনে দেয় না। আর কাতার তাদের নিজেদের মানুষের বিশ্বাস হারিয়েছে। বিশ্ব রাজনীতি এখন এক অতল গহ্বরের কিনারে দাঁড়িয়ে। একদিকে আধুনিক প্রযুক্তির অহংকার, অন্যদিকে আত্মমর্যাদার এক মরণপণ লড়াই। একদিকে নীল জলরাশির ওপর ভাসমান যুদ্ধ জাহাজের মিছিল, অন্যদিকে মরুভূমির বালুর নিচে ধিকি ধিকি জ্বলতে থাকা বারুদের স্তূপ। বিশ্বাসঘাতকতার ছায়া আজ দীর্ঘতর হচ্ছে, আর পারস্য উপসাগরের জল লাল হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে পুরো পৃথিবী। পেট্রোলিয়ামের দাম বাড়তে বাড়তে যেন অর্থনীতির পাল্টা টলে উঠেছে। সাধারণ মানুষের চোখে এখন শুধুই আতঙ্ক। কোনো এক মধ্যরাতে হয়তো গর্জনে জেগে উঠবে কামানের গোলা, আর তখনই পৃথিবী জানবে এই বিশ্বাসঘাতকতার মাসুল আসলে কত চড়া। ততক্ষণ পর্যন্ত শান্তির শেষ আলোটুকু নিভে যাওয়ার আগে আমরা কেবল অপেক্ষা করতে পারি এক অনিশ্চিত ভোরের। কিন্তু সেই ভোরটি কি আসবে, নাকি অনন্ত অন্ধকারে তলিয়ে যাবে সব আশা? উত্তর খুঁজতে গিয়ে প্রশ্নগুলোর আরও জটিল হয়ে ওঠে, আর বিশ্ব থেমে যায় এক নিস্তব্ধ অন্ধকারে। লামিয়া হিমি, ভোরের আকাশ।